নমস্কার বন্ধুরা, রবি শস্য দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের জন্য বাংলা শস্য বীমা অর্থাৎ BSB চালু হয়ে গেল। ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে রয়েছে এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স। কিভাবে এই ফর্মটি আপনারা ফিল আপ করবেন সেটি দেখে নিন এবং এই ভিডিওটা চালিয়ে আপনার কাছে যদি ফর্মটা থাকে ফর্মটা নিয়ে এসে দেখতে দেখতে আপনি পূরণ করতে পারেন, কোনো ভুল হবে না এবং টাকাটাও ইজিলি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এখানে রয়েছে কৃষকের নাম কৃষ্ণ পাতর, পিতা রয়েছে তপন পাতর, বয়স বত্রিশ বছর, লিঙ্গ পুরুষ। যেরকমটি আমি করছি সেরকমটি করবেন আপনার অনুযায়ী, ঠিক আছে। ভোটার কার্ডের ইপিক নাম্বার এইখানে লিখে দিন। জাতিতে তিনি যেটা রয়েছে অর্থাৎ ওবিসি এনার হচ্ছে, তো ওবিসি নিয়ে রাইট করে দিন। মোবাইল নাম্বার দিয়ে দিন। তারপর রয়েছে আধার নাম্বার, আধার নাম্বারটা পুট করে দিন। বসবাসের ঠিকানা অর্থাৎ গ্রামের নাম এখানে রয়েছে দহলা গ্রাম এবং পাশে রয়েছে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতও দহলা গ্রাম পঞ্চায়েত। ব্লক কি? খাতড়া ব্লক, জেলা বাঁকুড়া। কেসিসি আছে না নেই, এটা কিন্তু কেসিসি মানে হচ্ছে krishak bandhu কার্ড, অবশ্যই krishak bandhu কার্ড থাকতে হবে। এবং তার পাশেই রয়েছে krishak bandhu আইডি। এই আইডিটি আপনারা অনেকে যদি ভুলে গেছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আইডিটি আপনারা সার্চ করবেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুগল লেখা রয়েছে, এখানে আপনারা সার্চ করুন krishak bandhu, আপনার সামনে এই ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনাদের যেতে হবে এই যে দ্বিতীয় নাম্বার যে অপশানটি নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্রই আপনাদের সামনে কিন্তু কৃষক বন্ধুর এই ওয়েবসাইটটা খুলে গেল। বাঁ দিকে সিলেক্ট অপশানে গিয়ে আপনাকে এখানে আধার কার্ড সার্চ করতে হবে। আধার কার্ড সার্চ করার পর আধার কার্ডের নাম্বার কিন্তু এখানে আপনাকে দিতে হবে। আধার দেওয়ার পর পাশে যে রয়েছে I am not a robot, এটাতে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার এই সার্চ বাটনটি ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করা মাত্রই আপনার নিচে দেখুন একটা টোটাল ডকুমেন্ট বা ইনফরমেশন চলে এলো। সেকেন্ডে এই যে নাম্বারটা রয়েছে এটাই হলো আপনার krishak bandhu নাম্বার। ঠিক এই krishak bandhu নাম্বারটা নিয়ে আপনাকে পুট করতে হবে ফর্মের এই krishak bandhu আইডিতে। তো এতদূর আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার চলুন সেকেন্ডে কি বলা রয়েছে। বাই ডিফল্ট এখানে যেহেতু রবি শস্য আলু এখানে লেখাই রয়েছে, এটাকে কিছু করার দরকার নেই। ডান দিকে যে ব্লক রয়েছে আপনারা ব্লকের নাম লিখুন। এখানে ব্লক রয়েছে খাতড়া ব্লক, গ্রাম পঞ্চায়েত রয়েছে দহলা ব্লক, মৌজার নাম এখানে রয়েছে, মৌজার নাম এখানে লিখে দিন। তার পাশে রয়েছে খতিয়ান, আপনার জমির খতিয়ান নম্বর যদি একটি থাকে আপনি একটি লিখতে পারেন, আপনার কাছে যদি একাধিক খতিয়ান নম্বর থাকে সেগুলোও লিখতে পারেন। এখানে আমি খতিয়ানগুলো লিখে দিই। তার পাশে রয়েছে দাগ নম্বর। এবার দাগ নম্বরগুলো এখানে কিন্তু আপনার পর্চা অনুযায়ী আপনি এখানে লিখে দিতে পারেন বা সার্চিং কপিতে যা আছে সেটা আপনি লিখে দিন।
পরের জায়গায় রয়েছে বিমার জন্য প্রস্তাবিত এলাকা, আপনার কতটা জমি রয়েছে। দেখুন আপনার পর্চার লাস্টের দিকে দেওয়া রয়েছে আপনার জমি কতটা, সেই জমির কতটা রয়েছে সেটা এখানে লিখে দিন। এবং তার মধ্যে সেই জমিটি আপনার নিজস্ব জমি না ভাগ জমি না ভাড়া নেওয়া জমি, এটা আপনাকে লিখতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের যাদের নিজস্ব জমি আছে সেটা কিন্তু নিজস্ব জমি এখানে লিখতে হবে, ঠিক আছে। আর একদম লাস্টে যেটা লেখা রয়েছে ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, মানে আপনি কবে বীজটা বুনেছিলেন সেই তারিখটি এখানে কিন্তু লিখতে হবে। তাহলে এই পোর্শনটা আপনাদের কমপ্লিট হয়ে গেল। এবার সব থেকে ইম্পর্টেন্ট যেটা রয়েছে সেটা আপনাদের সঙ্গে একবার ডিসকাস করা যাক। পোর্শনটি আপনাদেরকে খুব ভালোভাবে যত্ন সহকারে ফিল আপ করতে হবে, না হলে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। সেটি হচ্ছে কৃষকের নাম। আপনার কাছে অবশ্যই ব্যাংকের পাসবুকটি পাশে রেখে আপনি এটা ফিল আপ করবেন। ব্যাংকের পাসবুকে যা নাম রয়েছে সেই নামটি কিন্তু এখানে লিখতে হবে, সেটা হচ্ছে কৃষ্ণ পাতর। ব্যাংকের নাম এখানে রয়েছে এসবিআই, ব্রাঞ্চের নাম হলো খাতড়া। এখানে অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করুন এবং তার পাশে যে আইএফসি কোড আছে সেই আইএফসি কোডটি লিখুন। আপনার অ্যাকাউন্টের ধরন কিন্তু এখানে সেভিংস, আপনাকে এখানে সেভিংস অ্যাকাউন্ট লিখতে হবে। এখানে আমাদেরকে বাঁ দিকে যেখানে লেখা আছে সাক্ষীর সই, এখানে আপনার সাক্ষী যিনি থাকবেন তাকে দিয়ে সই করাবেন। একদম ডান দিকে লেখা রয়েছে কৃষকের সই বা টিপছাপ, আপনি যদি সই করতে পারেন অবশ্যই এখানে সই করবেন, না হলে আপনি এখানে টিপসইও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবার যে পোর্শনটা রয়েছে সেটাও কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। যেহেতু আপনি আশা করছি ফর্মটিকে ফিল আপ করে ফেলেছেন, তাহলে এই পোর্শনটা আপনি খুব সহজেই কিন্তু ফিল আপ করতে পারবেন এই প্রাপ্তি স্বীকার পোর্শনটি। ফলে খুব সহজে আপনার ফর্মটি ফিল আপ করা হয়ে গেছে। আপনি চাইলে এটি পঞ্চায়েতে গিয়ে বা বিডিও অফিসে গিয়ে জমা করতে পারেন, বা যেখান থেকে আপনি ফর্মটা তুলেছেন সেখানে জমা করে দিতে পারেন। টাকা কিন্তু ঠিক টাইমে যখন ছাড়া হবে সরকারের তরফ থেকে তখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও খুব সুষ্ঠুভাবে ভালোভাবে এই ফর্মটি ফিল আপ করতে পারে এবং তাদের অ্যাকাউন্টে যাতে খুব সহজে অনায়াসেই যেন টাকাটি ক্রেডিট হয়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।